সবাই উপস্থিত আছেন, সকলের সাথে পরিচয় করবো। প্রথমে আছেন মহুয়া গঙ্গোপাধ্যায়।
নমস্কার দিদি, পশ্চিম মেদিনীপুরের সদর শহরে আমার বাড়ি, কিন্তু বর্তমানে আমি আমেরিকায় থাকি আমার স্বামীর কর্মসূত্রে। এতদিন অবধি জীবনটা মোটামুটি একদম সাধারণ, যেরকম একজন ভারতীয় নারীর জীবন হয় সেরকমই ছিল। কিন্তু গত 2-3 বছরের আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টাতে কিছু মানুষের মনে আমি এখন অল্প নিজের ভালোবাসার জায়গা করতে পেরেছি। ভালোবেসে আমাকে অনেকে মহুয়া দি বলে, অনেকে আবার বাড়ির মেয়ে বলেও ভাবে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার বলা যায়। তো আমার ফেসবুক ইউটিউব মিলিয়ে মোটামুটি 22 লক্ষ সদস্যের একটি পরিবার।
বাহ, ভেরি গুড। কি নাম দিয়েছেন চ্যানেলের?
চ্যানেলের নাম হলো প্রবাসে ঘরকন্যা। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকন্যা একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, বিকেল এখন 4টে। ছেলে মেয়েরা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। রামার উপরে দায়িত্ব পড়েছে সবজি তোলার।
খুব পপুলার পেজ, আমরা সবাই জানি।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক, শুনবো সব গল্প। এরপর আছেন কান্তা।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকন্যা একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তবে আজকে আর ভ্লগে নয়, আজকে দেখুন দেখি এই সেটটা চিনতে পারছেন কিনা। প্রত্যেকটা বাঙালি আমরা এই সেটটা চিনি। ঠিকই ধরেছেন, আজকে আমরা দিদি নাম্বার ওয়ানের স্টেজে আছি। আর সামনের ওই প্রিয় মানুষটিকে একটু জুম করি, তাহলে আপনারা আরো স্পষ্ট দেখতে পাবেন। এই দেখুন, চিনতে পারছেন কিনা? আমাদের রচনাদি, সকলের ভারী প্রিয়, ভীষণ পছন্দের আমাদের একজন মানুষ। আপনাদের মহুয়া এসছে আজকে প্রবাসে ঘরকন্যা থেকে পশ্চিম মেদিনীপুরকে রিপ্রেজেন্ট করতে। বড়দের কাছে প্রণাম আর ছোটদের কাছে শুভেচ্ছা চাইছি, আমার জেলাটিকে যেন আমি ফাইনালে নিয়ে যেতে পারি।
আর মহুয়াদিকেও আজকে আমরা এখানে পেয়ে খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে শুরু করি, এইভাবেই কথা বলতে থাকি।
আজকে তুমি এত দূরে চলে গেছো, কি মিস করো নিজের গ্রামে?
সবই মিস করি, সবটাই তো এখানে, মা বাবা, শ্বশুর বাড়ি, ভাই বোন, আমার পাড়া, স্কুল, চেনা রাস্তা, অলি গলি সব।
খাবার দাবারটা?
একদম আমার মায়ের হাতের রান্না আমি প্রচন্ড মিস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খুব মিস করি আমার মেদিনীপুরের ফুচকা, কারণ আমি বহু জায়গায় ফুচকা খেয়েছি, আমার মেদিনীপুরের মতো ফুচকা আমি কোথাও খেতে পারি না। ফুচকা ক্যালিফোর্নিয়াতে 500 টাকায় 5টা,
হজম হবে না।
তার মধ্যে মেয়ে একটা খেয়ে নেয়, ছেলে একটা খেয়ে নেয়, তখন বড় একটা খেয়ে নেয়, তো দুটো ফুচকা। ভীষণ রকম ভাবে ভালোবাসি মেদিনীপুরে ফিশ ফ্রাই যেগুলো হয় ভীষণ খেতে ভালোবাসি, কিন্তু ওখানে গিয়ে আর পাই না। যারা আমাদের থেকে আরো আগে গেছেন তারা বলে যে এখানে পাবি না, শর্টকাট রাস্তা হচ্ছে বাজার থেকে ফিলে কিনে।